Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এখন সকাল ছটা সাড়ে ছটার মতো বাজে। ঘুম থেকে উঠেই দেখলাম প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেছে। কালকে রাত থেকেই জানো তো এই হাওয়াটা শুরু হয়েছে আর প্রচণ্ড পরিমাণেই কিন্তু হাওয়াটা হচ্ছিলো। তাই নিজের জন্য এক কাপ চা নিয়ে জানলার সামনে বসে পড়লাম। চা খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম। আর জানো তো আজ বেশ কয়েকটা দিন ধরে আমরা এই ওয়েদারটাই চাইছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, বেশ বাইরের দিকে বসে থাকতে খুব ভালোও লাগছিল। তারপরে আমি চলে আসলাম ঘরে, এসে আগে ঘরে বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, আমি ভাবলাম এই ওয়েদারেই আগে কাজটা সেরে নিই। আর এই ওয়েদারে দেখবে কাজ করতেও কিন্তু খুব ভালো লাগে। বাবাকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম পাউরুটি আর চা। রুটি আর করিনি, কারণ রুটিটা করলে না অনেকটা টাইম চলে যায়। যেহেতু পাউরুটি ছিল তাই পাউরুটি আর চা দিয়েছিলাম। ভাবলাম অনেকটা টাইম হাতে রয়েছে, আগে ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে চলে যাবো রান্না করতে। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে যেহেতু গণেশ ঠাকুরের ছবি রয়েছে, এই জন্য না এই জায়গাটা ঝাঁটা দিয়ে বা ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়া যায় না। এই জন্য আমি একটা রুমাল নিয়ে ওই জায়গাটা খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম এই গ্রিলের ফাঁকগুলো দেখবে, এগুলো না ঝাড়াও হয় না, দেখাও হয় না, থাকতে থাকতে নোংরা হয়ে যায়। এই জন্য আমি এই জায়গাটা ঝাঁটা দিয়ে খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর জানো তো আজকে রান্নারও সেরকম একটা ঝামেলা ছিল না, যেহেতু বাড়িতে মা আর ইভান নেই, আমি বাবা আর ভাই তিনজনাই রয়েছি। এই জন্য আমি ভাবলাম তাহলে রান্নাটা পরে করি, আগে ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিই। আর ফাঁকা বাড়িতে না আমার কাজ করতে এমনিও খুব ভালো লাগে, সঙ্গে একটা গান চলবে আর আমি নিজের মতো কাজ করব, এটা আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমি টিভিটাও একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। একবার জানো তো আমি টিভিটা না ভেজা একটা ন্যাকড়া দিয়ে মুছেছিলাম, পরে এত বাজে দাগ হয়ে গেছিলো, নিজেরই এত বাজে লাগছিল কি বলবো। তারপর থেকে আমি শুকনো ন্যাকড়া দিয়েই মোছার চেষ্টা করি। আর এদিকে দেখো আমি রান্নাটাও করে নিচ্ছি। বাবার জন্য আজকে করেছিলাম তেল কই। আমি আর ভাই যেহেতু কই মাছ খাই না, কালকে একটু চিকেন রয়েছে, ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় ডাস্টিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেবো, তারপরে চলে যাব রান্নাঘরে। যে কটা রান্না বাকি আছে ও কটা ঝটপট করে করে নিয়ে তারপরে কয়েকটা জামা কাপড় রয়েছে ও কটাও ভাঁজ করে নেব। আগের দিন হাওড়া গেছিলাম, সেই চুড়িদারটা রয়েছে, আমি রোদে দিয়ে দিয়েছিলাম, যেহেতু নতুন চুড়িদার একদিনই পরেছিলাম, ওই জন্য একটু রোদে দিয়ে তারপরে এটাকে ভাঁজ করে নেবো। আর তেল কইয়ের কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। আর বাবাও কিন্তু খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বাবার তার আগে খাওয়া হয়ে গেছে, এই জন্য আমি তোমাদের বলতে পারলাম যে বাবা খেয়ে বলেছে তেলকইটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর এদিকে এই যে চুড়িদারটা দেখছো, এটা আমার খুব পছন্দের একটা চুড়িদার। এই চুড়িদারটা আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, আমার দেখেই এত পছন্দ হয়ে গেছিলো চুড়িদারটা। এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে। আর জানো তো এরকম ওয়েদারে না আমার একদমই কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে কাজে কোনো মনই লাগে না। শুধু মনে হয় যে মোবাইলে গান চালিয়ে নিজের মতো একটুখানি বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখব আর গানটাকে উপভোগ করবো, আমার এটা খুব ভালো লাগে। কিন্তু কিছু তো করার নেই না, সংসারের এত কাজ রয়েছে, বসে থাকলে তো আর আমাদের চলবে না। তাই আমি এদিকে চটপট করে কাজগুলোকেও সেরে নিচ্ছি। আজকের এই হাওয়া বা ওয়েদার দেখে না আমার সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমরা সবাই হয়তো সেই ছোটোবেলার দিনগুলোকে খুব মিস করি, যখন কিনা গাছ থেকে আম পড়লেই আমরা আম কুড়াতে যেতাম। এই দিনগুলো কিন্তু আমরা সত্যি খুব মিস করি। আর আমার তো এখনও খুব ইচ্ছা করে সেই ছোটোবেলার দিনগুলোতে যদি আবার ফিরে যেতে পারতাম, কি আনন্দটাই না হতো, তাই না? ছোটোবেলার সেই দিনগুলো হয়তো আর ফিরে পাবো না, কিন্তু সেই স্মৃতিগুলো সারা জীবন আমাদের মনে রয়ে যাবে, একটা সুখের স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। আর এদিকে দেখো সব কাজ কমপ্লিট করে স্নান করে আমি এদিকে চটপট করে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখলাম বুনুও চলে এসেছে, তো বুনু স্নান করতে গেছে, সে ফাঁকে আমি চলো রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে তেলকই, কালারটা কি সুন্দর হয়েছে না, পাঁপড় ভাজা, আর এখানে রয়েছে লাউ দিয়ে ডাল, আর কালকের একটু চিকেন রয়েছে, এটা দিয়ে আমাদের সবার হয়ে যাবে। আর একটু উচ্ছে ভাজাও ছিল, যেটা আমি না আমি তোমাদের বলতে একদমই ভুলে গেছিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমি আর বোন একটুখানি লুডো খেলে নিলাম। তারপরে সন্ধেবেলা আজকে আমি বানাচ্ছিলাম মুড়ি আর চা। আর যেহেতু বাবা ভেবেছিল আজকে চপ আনবে, কিন্তু বৃষ্টির জন্য সব দোকান বন্ধ ছিল, এই জন্য বাড়িতেই আমি সবার জন্য আম তেল দিয়ে আর চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছিলাম। এই মুড়ি মাখাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সাথে বানিয়ে নিয়েছিলাম কফি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই দেখবে কফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাবাকে কফি আর মুড়ি দিয়ে আমার আর বুনুরটা নিয়ে চলে গেলাম ঘরে। ও পড়ছিল, তার আমি একটু ওর সাথে গল্প করে নিলাম। আর ওখানে দেখো গুলুও রয়েছে, ও ফোন দেখছে। বুনু আসলে না আমাদের সবথেকে বেশি গল্পটাই হয়, যত কথা থাকে সব কথা যেহেতু ওর সাথেই শেয়ার করি, আর ও আমার সবথেকে কাছের একটা বন্ধু বলতে পারো। আর এদিকে আমি ওর সাথে কথা বলতে বলতে চলে আসলাম, এসে ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। নাহলে না গল্প করতে থাকলে আর কোনো কাজই হয় না। আর এই জিরেটা আগের দিনই আমি রোদে দিয়েছিলাম, আজকে তাই মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু এটা একদম জল দেবো না, শুকনোই পেস্টটা করব। তারপর একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবো। এইবার তুমি এটা জিরের গুঁড়ো হিসাবে রান্না করতে পারো। আর এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আর বুনু বললো আজকে ওই নাকি ডিম রান্না করবে সাথে সয়াবিন দিয়ে, তাই তাই ওই দিকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। মাঝে মাঝে দেখবে নিজের হাতে রান্না খেতে খেতেও কিন্তু ভীষণ বোরিং লাগে, তখন মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত সেটাই অমৃত মনে করে খেয়ে নিতাম। আমার তো এটা ভীষণ মনে হয়। আর আমার বেশিরভাগ মার হাতে রান্না খেতে ভীষণ ইচ্ছা করে, যতই আমি নিজে রান্না করি না কেন, মায়ের হাতের যে সেই টেস্ট, সেই রান্নার একটা গন্ধ, সেটা কিন্তু কিছুতেই আসে না। আর তারপরে আজকে ছিল আইপিএল ফাইনাল, সেটাই আমি দেখছিলাম। আর আজকে কেকেআর যা ভালো খেলেছে, কেকেআরই চ্যাম্পিয়ন হয়েছে। আর খেলা দেখতে দেখতে আমি গিয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম বুনুর ডিমের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। বুনু হয়তো খুব একটা রান্না করে না, কিন্তু রান্না করলে কিন্তু খুব সুন্দর রান্না করে। আর সত্যি সয়াবিন আর ডিমের কষাটা এত সুন্দর হয়েছিল খেতে। আর আজকে ডিনার কমপ্লিট করে আমি আর বুনু বসে পড়েছিলাম আবার গল্প করতে। আর আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না।